নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে ইট ভাঙার একটু ভালোভাবে থাকার জন্য খুব খাটাখাটনি চলছে। আর মুনের বাবা আজকে কাটায় যায়নি, সকালবেলা বাজারে গিয়েছিল, আমার জন্য এই শাঁখা জোড়া নিয়ে এলো। সকালবেলা পরে নিয়েছি হাতে। শাঁখাগুলো আমার খুব পছন্দ হয়েছে, আর ও পছন্দ করে নিয়ে এলে সেটা আমার পছন্দই হয়। ওর পছন্দের মানে একটা ইয়ে আলাদা, খুব ভালো চয়েস করতে পারে যে কোনো জিনিস। তো যাই হোক, সকালবেলা কিছু বাজারও করে নিয়ে এসছে, তো রান্না বান্না করব। আর এখন যে কাজ, বাড়ির কাজ তো শেষ হচ্ছে না, টুকিটাকি কাজ, তো এগুলো করব দুজনে মিলে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। এই যে ইটগুলো ভাঙলাম, ওদিকে
টোপা, ওইখানে ওই নয়নতারার চারাটা যে মুন বসিয়েছিল ওইটাকে তুলে বসাতে হবে, বুঝতে পারলে? তাহলে এই জায়গার মাটিটা আমি ড্রেসিং করতে পারবো।
এখন একবার তো তুলে বসানো হয়েছে, আর বর্ষার সময় হলে অসুবিধা হয় না, কিন্তু এই গরমের সময় তো।
তুমি একটু জল বেশি করে দাও, এখন নরম ওয়েদার আছে, এখন বসিয়ে দাও।
এইখানটা নয়নতারা চারাটা বসাবো, বারে বারে তুলে তুলে বসালে এখন হতে চাইবে না, বর্ষা নয় তো, এখন গরমের সময় না, এমনি গাছপালা শুকিয়ে মরে যাচ্ছে, আর বারবার চারা তুলে বসানো বাঁচতে চায় না চারা। তো কাকিমার দেওয়া যন্ত্রটা নিয়ে কাজে লেগে পড়েছি সকালবেলা। মাটিওয়ালা মাটি দিচ্ছে না বলে খুব সমস্যা হয়ে যাচ্ছে, এখানে গাছও দিতে পারছি না। গাছ দিলে যখন মাটি দেবো আবার চাপা পড়ে যাবে। মাটিটা একেবারে ফেলে নিয়ে আর গাছ দিয়ে বসাতে হবে। কোদালের কাজ ছিল, ছোট্ট কোদাল, এইভাবে তুলে যদি বাঁচে। বেশি করে জল দিতে হবে।
চারিদিকে মাটিটা পুরো ভিজিয়ে দাও,
গাছটা দেখেছো কত সুন্দর, মানে বসে গেছিল মাটির সঙ্গে, এই যে কুঁড়ি এসছে,
ও লেগে যাবে এখন।
একবার লেগে যেতে পারলে।
কাত হয়ে গেল কেন? স্ট্রেট করো।
একদিকে হেলে আছে মাটির চাপে। ঠিক আছে, মানে
এবার ঠিক আছে, জল দাও বেশি করে। এদিকে কাঁটা বেগুন গাছে বেগুন ধরেছে গো।
বেগুন আগের দিন একটা তুলে নিয়েছিলাম, পুরো মাটিটা ভিজিয়ে দিতে হবে। এখানে ইয়ে না করলে এজিং গুলো ভেঙে যাচ্ছে। এত মাটি বওয়া হয়েছে, মানে হাত দুটো পুরো ব্যথা ছনছনে। প্রচুর
ওই ড্রেনের মাটিগুলো সব এইখানে নিয়ে আসা হয়েছে, খুব কষ্ট হয়ে গেছে।
প্রচুর খাটাখাটনি করেছে। এখানে এখনো তাও ড্রেসিং করা হলো না। ঘরের কাজ বাইরের কাজ একসঙ্গে আর কত করবে মানুষ।
আস্তে আস্তে করবে টুপা, আম গাছের গায়ে আমের গায়ে যেন আঘাত না হয়।
পারবো তো এই কাজটা?
দেখি তুমি কতটা করছো, না পারলে আমি আছি। চোখের লেভেল, ড্রেসিং করা তো আর কোনো কাজ নয়, কাজের মধ্যেই নয়। তুমি অস্ত্রগুলো এপারে করে দাও, অস্ত্রগুলো। হ্যাঁ হ্যাঁ, ওখানে আরও দুটো রয়েছে।
এই খোয়াগুলো তুলে এপারে করে দেবো?
না না না, ওই অবধি তো ঢালাই হবে।
ও আচ্ছা,
আর এক লাইন করে ইটের গাঁথনি করতে হবে, যে মাটি একদিকে আর একদিকে ঢালাই, সেটা আলাদা সেকশন করতে হবে।
সেটা তো আলাদা সেকশন করে তাহলে ইট দিয়ে এজিং করতে হবে।
না এজিং করবো না এই জায়গাটা, এই জায়গাটা গাঁথনি করে দেবো, কেননা এই ধারে জল যেন ওই মাটির দিকে না যায়। ঢালাইতে কখনো যদি জল ফল দিয়ে আমরা ধোয়াধুয়ি করি তো মাটির দিকে চলে গেলে একটা বাজে ব্যাপার না।
এর মধ্যে মাটি দেওয়া হয়েছে, কিন্তু এখনো অনেক মাটি লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ, মাটি লাগবে।
বলছি দাদা কালকে এনে দিলে হবে তো?
এখানে অনেক রকমের ইট খোয়া সব মিক্সড করা মাটি, ড্রেনের মাটি তো সব জঙ্গল জংলা, কত ইট বেরোচ্ছে দেখো তলায়।
এই জায়গাটা আর মাটি না দিলেই ভালো হয়, পিটিয়ে এবার গোবর মাটি দিলে সেটাই বেটার হয়। বেশি উঁচু করে তো লাভ নেই, তাই না? কি করবে টুপা?
বেশি উঁচু করবে না, এ তো আরো বসে যাবে, আর বসে যাবে না,
আর একটু দিতে হবে, একটু এঁটেলো মাটি, মাঠের যেটা হচ্ছে মানে এঁটেলো মাটি, ওই মাটি দিয়ে গোবর মাটিটা দিতে সুবিধা হবে, কারণ এর ভিতরে আবর্জনা রয়েছে অনেক কিছু।
এ তো আরো বসে যাবে মাটিটা।
হ্যাঁ, দুরমুজ করতে হবে।
ইটের মাটি দিলে কি হবে, জায়গাটা একটু মানে
গাছগুলো কি সুন্দর হচ্ছে, এখানেও জাল টানাতে হবে। টুপা একটু গাছে জল দেবে। হ্যাঁ,
এত দানা দিলাম তার মধ্যে শুধু বটবটি গাছ,
কেন বরবটি গাছ কেন, শসা গাছও হয়েছে তো।
শসা গাছ একটা বেরিয়েছে এত দানার মধ্যে। আর এদিকে উচ্ছে কুমড়ো মোটামুটি কোনোটা মিস যায়নি, হচ্ছে ধনে পাতা।
কুমড়ো গাছ বেরিয়েছে, উচ্ছে গাছ বেরিয়েছে, এটা মনে হচ্ছে লাউ গাছ দুটো,
হ্যাঁ হ্যাঁ, লাউ গাছ দেওয়া ছিল।
আর ধনে পাতা হচ্ছে।
মাটি এখানে লাগবে, মাটি না দিলে নিচু অনেক।
এদিকে মুনের পড়া হয়ে গেছে, টিউশনির থেকে ফিরে চলে এসছে,
ভাত খাবো, খিদে পাচ্ছে।
ওরা স্কুল আছে না আজকে রে?
ভাত খাবে, খিদে পাচ্ছে।
হ্যাঁ, আজকে প্রজেক্ট দেবে তো।
চলো একা একা খেয়ে নেবে তো।
আস্তে টুপা, আমগুলো ধাক্কা লাগছে,
গরম হচ্ছে।
তো চলো পাকার তলায় চলো, ওখানে বসো না, চলো চলো।
মুনের গরম হচ্ছে, পাকা ছেড়ে বসো যাও,
মুনকে খেতে দিতে হবে। আর এই করলাম, দেখো যদি না হয় আবার ড্রেসিং করবো।
পিটাতে হবে এখন। হয়েছে, এই তো ভালোই হয়েছে, অনেকটা চোখের লেভেল আছে তোমার।
ঠিক আছে, মাটি তো কম, ওই জন্য আরও দিতে সামান্য কিছুটা হলে হয়ে যায়।
আর একটু মাটি দিতে হবে জায়গাটায়। হুম,
মাটি লাগবে তো, ওই ওই ধারগুলো তো দিতে হবে না, না তো এই লেভেলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
আর ইটগুলো সাজিয়েছো হেলে পড়ে যাবে মাটি না দিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য মাটি লাগবে, আমাদের কিনতে হবে মাটি। বেশি না কিনি কুড়ি তিরিশ টলি নিতেই হবে, না তো হবে না। একটা সৌন্দর্য না হলে এত খাটাখাটনি করা বেকার তো। এইখানটা ঢালাই দিতে হবে, না তো কাদা কাদা হবে।
নয়নতারাটা তুলে দিয়েছো?
নয়নতারা তুলে আবার ওখানে বসালাম।
ওই তো কুড়ি ফুটেছে,
হ্যাঁ, মুন তুলে না বসিয়েছিল গাছটা, ও আবার হবে, আবার হবে, বেঁচে যাবে।
ওই কুড়ি ফুটেছে দেখো।
দেখেছি কুড়ি ফুটে। তুমি এসে দেখি ভাত খাও। হুম,
মুন লাগিয়েছিল না, কুঁড়ি ফুটেছে,
সকাল থেকে বাড়ি আছে, বাজারে যাচ্ছে আর একটা একটা জিনিস নিয়ে আসছে। আবার এক্ষুনি বাজারে গিয়েছিল, জানালার জন্য এই পর্দাটা নিয়ে এলো। ভালো হয়েছে, কিন্তু ঘরের ভিতরে এখন
কিন্তু এটা ডিল ছাড়া লাগানো যাবে না, বুঝলা? লাগাতে হবে অলের গায়ে।
এখন লাগালেও তো হবে না, ঘরটা আগে ঠিক করে নাও, রং টং না করে লাগানো যাবে? এক্ষুনি লাগাবে
এটা যখন তখনই লাগানো, এটা নিয়ে তো কোনো ফ্যাক্টর নয়। এই অলে লেগে যাবে।
না? তুমি এখন ঘরে কি কাজ করাবে বলছিলে না, তাই
ও
কাজটা করিয়ে একেবারে লাগালে ভালো হতো।
সকাল থেকে উঠে শুধু উঠোনের কাজ চলছে, কতদূর কি গুছানো যায়। এই গুছাতে এখনও ইট ভাঙতে বাকি আছে। সকাল থেকে ভাঙা চলছিল ইট, আবার পান্তা খেয়ে ফের কিছুটা ভাঙলাম, আবার একটু জিরিয়ে নিয়ে আবার ভাঙবো, তার মধ্যে আবার রান্না বান্না করবো। গরমের মধ্যে কাজ করে আর এই বেদানার জুস মনটা ভরে যাচ্ছে। সকাল থেকে প্রচুর ইট ভাঙলাম। আবার এখন দেখো মেঘলা করেছে না,
হুম, মেঘলা মেঘলা ভাবতো, আর এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে।
ইট সাজিয়ে দিয়ে এলো কর্তামশাই। এই লেভেল ধরে রান্নাঘর, ওটা পুরো মাটি থাকবে যেখানটা টেবিলটা বসানো। আর এইদিকে এই লেভেলে তুলসী মঞ্চ, যাতে এই যে নোংরা জলটা না যেতে পারে তার জন্য এক রদ্দা করে গাঁথনি করে দিতে হবে। তুলসী মঞ্চের গায়ে যাতে এই নোংরা জলটা না যায়, উঠোন ধোয়া জলটা যাতে না যায়। আর রান্নাঘরেও সেম একই রকম করে দেওয়া হলো। আর এখান থেকে একটা পাইপ খাটিয়ে সমস্ত জল এই ড্রেনে ফেলার ব্যবস্থা করতে হবে, কারণ বর্ষায় জল হলে তো সেই জলটা জমে থাকবে, তাই তো? পাইপটা এই জায়গাতে কলের এইখান থেকে ফিট করতে হবে।
যাও, এজিংটা কমপ্লিট হয়েছে, ওইটা একটু দেখাও।
তো আস্তে আস্তে এইভাবে করা হচ্ছে টুকটুক করে। সব থেকে বড় কাজ যেটা, মাটি দিতে হবে এখন। চারিদিকে মাটিটা দিলে কাজটা কমপ্লিট করা যাবে। তো অনেকটাই সৌন্দর্য এসছে উঠোনের আগের থেকে, সেটা বন্ধুরাই বলবে। এই গাছটা তো একদম ফুলে ভরে যাচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর দেখাচ্ছে। সব গাছেই ফুল এসছে তোমার, জানো, নতুন করে।
হ্যাঁ, ফুল তো ফুটবে, আরও ফুলের চারা নিয়ে আসবো। টবগুলোকে রেডি করে নিয়েছি, ওগুলো মাটিটা ভরতে পারলেই চারাগুলো এনে বসাবো।
এইবারে তোমার বাইক আর ওই সাইকেলটা রাখার আর জায়গা হবে না,
কেন এই জায়গাটায় বাইক এইখানে এসে দাঁড় দাঁড় করাবো, সামনেটায় আটকে যাবে কেন?
সামনেটা আটকে যাবে না।
যখন সকাল হবে তখন তো গাড়ি রুটে বেরিয়ে যাচ্ছে, রাতটুকু জাস্ট গাড়িটা এখানে ঢুকবে। ছোট্ট একটা পাতলা গাড়ি আমার, ওটার উপরে আমার ব্যবসা বাণিজ্য সব কিছু চলে।
সব ঠিক আছে।
এই সাইডে এজিংটা কমপ্লিট করেছি, দেখো না।
এই সাইডটা এজিং বাকি ছিল, এটাও করে দিয়েছে, দেখ বেশ ভালোই হয়েছে। এবারে মাটিটা দিতে পারলে ব্যাস। এদিকে গাছের চারাগুলো দেখছি খুব সুন্দর বেরিয়েছে গো।
কলের গোড়াটাও ঢালাই দিতে হবে। ঢালাই দিলে সব কাজ একেবারে করে নেওয়া হবে, সিমেন্ট বালির কাজগুলো। এই হাতুড়িটা সকালবেলা রাস্তায় পাওয়া গেছে, মুনের বাবা গুড়িয়ে পেয়েছে, এটা জম্পের হাতুড়ি। এই হাতুড়িটা আমাদের পাশে ঘর হচ্ছে, তো তারা ফেলে চলে গেছিল, সকালবেলা পাওয়া গেছে। এবার তারা এসেছিল, তাদের বলাও হয়েছে যে আমরা পেয়েছি, অন্য কেউ পেলে আর দিত না, নিয়ে চলে যেত। এই হাতুড়িটা কিন্তু এত ইট ভাঙলাম একবারও খুলিনি, এইরকম হাতুড়ি না হলে কাজ করা যায় না। ছিটকে পাথরে লাগার ভয়। এই গরমে সবাই রেস্টে আছে, কেউ কাজ করতে চাচ্ছে না, যা গরম দিচ্ছে, কাজ করে কেউ শরীর খারাপ করবে না এই গরমে। এখনো রান্না বান্না করিনি, সকাল থেকে এই কাজ চলছে। কাটাকুটি কমপ্লিট করা হয়ে গেছে, এবার বসবো, রান্নাটা করে নেব। এক ফাঁকে ভাতটা তো হয়ে আছে সকালে। আর মুনের বাবাও আজকে সকালে চাপ করে খেয়ে নিয়েছে, ওই জন্য কিছু বলছে না এখনো। খিদে পাচ্ছে নাকি?
না না,
তবে নিজেরাই কাজগুলো করছি, বিশাল একটা মজার ব্যাপার যে নিজে হাতে এই কাজগুলো করেছিলাম, বাড়ির কাজ, একটা স্মৃতি হয়ে থাকবে আর কি।
আস্তে আস্তে সেজে উঠছে, ভালো লাগছে।
হুম,
যত কাজ হবে তত ভালো লাগবে, তাই না?
একদম। এখানে ঢালাই পড়ে গেলে আরো ভালো লাগবে। ভালো মানে ভালো পরিবেশে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে, তাই না?
একদম একদম।
তো ওই ভালো পরিবেশে একটু থাকার জন্য এত খাটাখাটনি, এত কষ্ট, এটাই তো মানুষের জীবনে আর কি আছে।
সবাই চায় যে যে কদিন বাঁচি একটু ভালোভাবে থাকি, এর বেশি আর কিচ্ছু না। তবে আমাদের বাড়িটা আগে যা ছিল সেটা বন্ধুরাও জানবে, অনেক ডেভেলপ হয়েছে। আর সেটা সবটাই বন্ধুদের আশীর্বাদে, সবার ভালোবাসায়,
একদম
না তো কখনো হতো না হয়তো সম্ভব।
অনেক ভালোবাসা বন্ধুদের, সব কিছু সম্ভব হয়েছে।
সবাই আমাদের যেভাবে কমেন্টস করে এটা করলে ভালো হবে, এটা এরকম করো, তাতে করেও আমরা অনেক সাপোর্ট পাই।
বাইরে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, একটু আগে এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, আর রোদ্দুর ছিল না, একটা ভ্যাপসানি গরম ছিল, প্রচণ্ড রোদ্দুরের তাপ। এখন আর কোনো কাজ করা যাবে না,
এই ইটগুলো কোনো রকম এখানে সাজিয়ে রাখা হলো, তারপর আবার সিমেন্ট বালি দিয়ে গাঁথনি করতে হবে। কাজ আছে এখন প্রচুর।
কাজ প্রচুর কাজ। তীব্র রোদ বেরিয়েছে টোপা,
টানা রোদ আর ইট ভাঙাও আমার কমপ্লিট হয়ে গেল, আর দরকার নেই, আবার শরীর খারাপ করবে।
তুমি রান্না বান্নার দিকে যাও,
রান্না বান্না করবো, আর মনেরও আসার টাইম হয়ে যাচ্ছে। আর সিমেন্ট আমাদের দু বস্তা ছিল, তো পাশের বাড়ি মানে যারা আমাদের এই পাশে ঘর করছে ওনাদের সিমেন্ট কম পড়ে গেছিলো বলে কালকে রাত্রেবেলা আমাদের দু বস্তা ছিল, তো আমরা আবার দিলাম যে ওরা পরে এনে দিয়ে দেবে, ওর জন্য আর ঢালাইটা আজকে দেওয়া হলো না। ওরা কালকে দেবে বলেছে, তো ওরা কাজ করতে করতে আটকে যাচ্ছিলো বলে দিয়ে দিলাম সিমেন্টগুলো।
কালকে দেবে। হ্যাঁ দাদা বললো তো যে।
যার হোক একজনের কাজ তো হলো। তো যাই হোক, রান্না বান্নার দিকে যাব, আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।